সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো ডাটা দিয়ে মাছ। আইড় মাছ দিয়ে ডাটা এভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথমে চুলায় একটি হাঁড়িতে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। তেল গরম হলে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি সামান্য একটু ভেজে নিব। পেঁয়াজ সামান্য একটু ভাজা হয়ে এলেই দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকে কষিয়ে নিব, আদা রসুনের গায়ের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার গুঁড়া মশলা ব্যবহার করব। প্রথমে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। ঝাল কতটুকু খাবেন তার উপর নির্ভর করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। তেলের মাঝে হলুদ আর মরিচটাকে আমি সামান্য কয়েক সেকেন্ডের জন্য একটু কষিয়ে নিব, এতে তরকারি কালারটা অনেক সুন্দর আসবে। পাঁচ থেকে ছয় সেকেন্ড পরে সামান্য একটু পানি দিব। খেয়াল রাখতে হবে মরিচ আর হলুদ কোনোভাবেই যাতে পুড়ে না যায়। এবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। এভাবে তরকারি রান্না করলে তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মাছে যতটুকু লবণ লাগে এই পর্যায়ে ব্যবহার করব, আর সবজির লবণটা আমি পরে ব্যবহার করব। সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। খুব ভালো করে কষানো হলেই আমি মাছের টুকরাগুলো দিয়ে দিব। এখানে আমি চার টুকরা আইড় মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি আজকে রান্নার জন্য। আমি আজকে আইড় মাছ দিয়ে রান্না করছি। আপনি বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, যে কোনো বড় মাছ যেগুলোর আঁশ হয় না সেই মাছ দিয়ে একইভাবে রান্নাটা করতে পারবেন। এবার মাছের টুকরোগুলোকে খুব আলতোভাবে আমি নেড়ে একটু কষিয়ে নিব মাছের টুকরোগুলোকে। উল্টে পাল্টে মাছের টুকরোগুলোকে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো মিডিয়াম আঁচে কষিয়ে নিব। খুব আলতোভাবে নাড়তে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। মাছগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিব। মাছটাকে খুব ভালো করে কষানো অবস্থায় রান্না করে নিলে এর কাঁচা গন্ধ আসবে না, খেতে অনেক ভালো লাগবে। পানি দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মাঝারি করে আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিব। ফিরে এলাম দশ মিনিট পরে। মাছটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। পানিটা শুকিয়ে যখন তেলটা এরকম ভেসে আসবে তার আগ পর্যন্ত মাছটাকে রান্না করে নিতে হবে। মাছটা রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছের টুকরোগুলো উঠিয়ে নিব। যতটুকু সম্ভব ঝোলটা বাদ দিয়ে শুধু মাছের টুকরোগুলোকে উঠিয়ে নিব। যত ভালো করে কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। মাছের টুকরোগুলো উঠিয়ে নেওয়ার পরে যে ঝোলটা আছে এই ঝোলের মাঝে দিয়ে দিব আলু। আজকে এখানে আমি বড় সাইজের একটা আলু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে কেটেছি। আর এখানে তিন থেকে সাড়ে তিনশো গ্রাম পরিমাণ ডাটা আছে। ডাটাগুলোকে আমি কিভাবে কেটেছি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার ডাটা আর আলুটাকে এই ঝোলের মাঝে খুব ভালো করে কষিয়ে নিব।
ঝোলের মাঝে খুব ভালো করে ডাটা নেড়ে মিশানো হলেই চুলা আঁচটা মাঝারি করে ঢেকে দিব দশ থেকে বারো মিনিটের মতো। ফিরে এলাম দশ মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম। ডাটা থেকে অনেকখানি পানি বের হয়েছে। এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্তই ডাটাগুলোকে কষিয়ে নিতে হবে। আমি চুলা আঁচটা বাড়িয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো ডাটা আর আলুটাকে কষিয়ে নিব। তরকারি যত ভালো করে কষাবেন এর স্বাদ কিন্তু ততই ভালো আসবে। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন পানিটা শুকিয়ে তেলটা ভেসে আসছে। এই পর্যায়ে আমি তরকারি ঝোল দিয়ে দিব। আমি এখানে তিন থেকে চার কাপের মতো পানি দিব আজকে রান্নার জন্য। এই পানিতে ডাটা এবং আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মাঝারি করে ঢেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পরে। এই পর্যায়ে একটু লবণটা চেক করে নেবেন লবণ ঠিক আছে কিনা। ডাটা আর আলুর জন্য আমি এই পর্যায়ে লবণটা দিয়ে দিব। আপনি আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এই পর্যায়ে কষানো মাছের টুকরাগুলো দিয়ে দিব। খুব আলতোভাবে মাছের টুকরাগুলো ডাটার উপরে ছড়িয়ে দিতে হবে। আবারও বলছি, খুব জোরে জোরে নাড়া যাবে না, তাহলে কিন্তু মাছের টুকরাগুলো ভেঙে যাবে। খুব ভালো করে আমি ছড়িয়ে দিয়েছি, আলতোভাবে একটু নেড়ে নিয়েছি। আবার আমি ঢেকে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। চুলা আঁচটা মাঝারি থাকবে। ফিরে এলাম ছয় মিনিট পরে। মাশাআল্লাহ আমার রান্নাটা পারফেক্টভাবে হয়ে গেছে। আমি একটু চেক করব আলু এবং ডাটা সেদ্ধ হয়েছে কিনা। যদি আলু আর ডাটা সেদ্ধ হয়ে যায় তাহলে আর খুব বেশি সময় চুলায় রাখতে হবে না। আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ডাটাটাও মাশাআল্লাহ পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। যদি সেদ্ধ না হয়ে যায় তাহলে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেবেন। ধনে পাতা দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচের মতো। কাঁচামরিচ দিব ফ্লেভারের জন্য চার পাঁচটা। আপনি ঝাল পছন্দ করলে কেটে ব্যবহার করবেন। আবারও ঢেকে দিব দুই মিনিটের জন্য, চুলাটা একেবারে কমিয়ে দিব। ফিরে এলাম দুই মিনিট পরে। আমার রান্নাটা মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এই পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন। আর যে ঝোলটা আছে এটা নামানোর পর অনেকখানি কমে যাবে। এবার নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার আইড় মাছ দিয়ে ডাটার তরকারি। অবশ্যই রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।